সৌভাগ্য লাভের জন্য আজকে আমি আপনাদের জন্য যে একটি মন্ত্র নিয়ে এসেছি, সেই মন্ত্রের মাধ্যমে আপনারা ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মীর যুগ্মভাবে আপনারা কৃপা পাবেন। অর্থাৎ আপনাদের সৌভাগ্য বৃদ্ধির জন্য মাতা লক্ষ্মী দেবী এবং শ্রী গণেশ ভগবান গণেশের যুগ্ম মন্ত্র। এই মন্ত্রটি আপনারা যদি প্রত্যহ এক হাজার আট বার করে পাঠ করতে পারেন এবং তাতে ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মী একসাথে আপনাদের সন্তুষ্ট হয়ে আপনাদের কৃপা কৃপা করবে এবং আপনারা ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মীর একসাথে আপনারা কৃপা লাভ পাবেন। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য আমি একটি শক্তিশালী মন্ত্র নিয়ে এসেছি, যে মন্ত্রের মাধ্যমে আপনারা ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মী দেবীর একসাথে আপনারা কৃপা পাবেন। তাই মন্ত্রটি আপনাদের আমি বলার আগে বলছি, আপনারা প্রত্যহ নিত্যক্রিয়া সমাপান্তে আপনারা একটি মা লক্ষ্মীর এবং শ্রী গণেশের ছবি সামনে রেখে তার মধ্যে মালা দিয়ে, ফুলের মালা দিয়ে সাজিয়ে ধূপ দীপ জেলে এবং যে মন্ত্রটি আমি বলবো, এই মন্ত্রটি উত্তর মুখে বসে বা পূর্ব মুখে বসে যে কোনো একদিকে বসে আপনারা প্রত্যহ এক হাজার আট বার জপ করবেন। মন্ত্রের প্রভাবে গণেশ এবং লক্ষ্মী দেবীর কৃপায় সাফল্য অবশ্যই আপনারা সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাই আমি আপনাদের যে মন্ত্রটি আমি দিচ্ছি সেই মন্ত্রটি আপনারা দেখুন। এবার মন্ত্রটি আপনারা, আমি আগেই বললাম, নিত্যক্রিয়া সমাপন্তে শুদ্ধভাবে শুদ্ধ আসনে বসে আপনারা মা লক্ষ্মী এবং গণেশের একটি ফটো রেখে মালা দিয়ে বা যদি বিগ্রহ থাকে তাতেও হবে, একসঙ্গে আপনার ভক্তি ভরে যে মন্ত্রটি আমি বলছি মন্ত্রটি প্রত্যহ এক হাজার আট বার পাঠ করবেন নিষ্ঠা সহকারে। এবার আমি মন্ত্রটি বলছি আপনাদের সামনে। ওং শ্রীং গং সৌভাগ্য গণপতায় বর বরদ সর্বজনং মে বসমানায় সাহা। এই মন্ত্রটি আপনারা এক হাজার আট আটবার পাঠ করবেন। দেখুন, এর মধ্যে ওং শ্রীং, এই শ্রীংটা হচ্ছে মা লক্ষ্মীর মন্ত্র এবং গংটা হচ্ছে ভগবান গণেশের। তাই একসাথে এই যুগ্ম মন্ত্র, এই মন্ত্রটি অমুক মন্ত্র, তো একসাথে আপনারা মা লক্ষ্মী এবং ভগবান গণেশের কৃপা পাবেন। এই মন্ত্রের মাধ্যমে আপনারা দেখুন, মা লক্ষ্মীর কথা শ্রীং আছে এবং ভগবান গণেশের গং আছে। তা সেই একসঙ্গে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। ওং, আবার বলছি, ওং শ্রীং গং সৌভাগ্য গণপতয় বর বরদ সর্বজনং মে বসমান বসমানয় সাহা। ব্যাস, এই মন্ত্রটি আপনারা নিষ্ঠা ভরে নিষ্ঠা সহকারে আপনারা পাঠ করবেন। তা আজকে আমার নিবেদন এটুকুই ছিল এবং এরপরে আমি নিয়ে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এবং ততক্ষণ আপনারা ভালো থাকবেন। সর্বোপরি বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং সকলের কাছে ছড়িয়ে দেবেন। তা আজকে এখানে শেষ করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য আপনারা সকলেই ভালো থাকবেন।